গুরুদেব প্রণাম।
হ্যাঁ প্রণাম।
গুরুদেব, আজকে দুঃখের সঙ্গে আমাদের জানাতে হচ্ছে আমাদের আর গুরুমা বর্তমানে নেই, উনি গত হয়েছেন কিছুক্ষণ আগে।
হ্যাঁ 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 হ্যাঁ
তা যত শিষ্য আছে তাদের তো কিছু গুরুমার প্রতি ক্রিয়া আছে, কর্তব্য আছে, কি করতে হবে তাদের উদ্দেশ্যে যদি একটু বলে দেন।
কর্তব্য আছে, কর্তব্য আছে। হ্যাঁ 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 হ্যাঁ। না, অন্য কিছু নয়, যারা দীক্ষিত তার গুরুমা হচ্ছেন তাদের। তা গুরুমা হঠাৎ মারা যান, আজকের আধ ঘন্টা আগে মারা যান, ঠিক আছে। এখন আমরা খুবই ব্যস্ত আছি, তিনি অমৃতলোকে যাত্রা করেছেন। তো এখন কথা হচ্ছে যে যারা দীক্ষা নিয়েছেন আমি তাদের রিকোয়েস্ট করব তারা যেন তিন দিন অশৌচ পালন করেন, চার দিনের মাথায় কোনো ব্রাহ্মণকে একটা ভুজি দিয়ে দেন এবং নাপিত ডেকে একটু নখ কেটে নেন, এ না তাহলে দোষের হয়ে যায়। হ্যাঁ, গুরুমা তো, গুরুমা তিন দিন পালন করবে অশৌচ, চার চার দিনের তিন দিনের মাথায় নখ কেটে নেবে, তিন দিন অশৌচ পালন, তিন দিনের নখ কাটবে, চার দিনের মাথায় একটা ভুজি দিয়ে দেবে।
মানে তিন তিন দিনের মাথায় নাপিত ডেকে। আচ্ছা, হ্যাঁ,
তিন দিন অশৌচটা পালন করতে হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তিন দিন গুরুমা তো, গুরু বাবা গুরুমা এরা গত হলে তিন দিন মানতেই হয়। হ্যাঁ, সেই হিসেবে যারা আমার কাছে দীক্ষা নিয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি যে গুরুমা আর পৃথিবীতে নেই, তিনি অমৃতলোকে যাত্রা করেছেন। হ্যাঁ, অমৃতলোকে যাত্রা করেছেন। তো এখনও দাহ হয়নি, দাহ কাল সকালবেলা হবে, হাসপাতালে থাকবে, দাহ হবে। আর এখন আমরা সকলকেই বলবো, সকলকেই আমরা রিকোয়েস্ট করব, গুরুমা গত হয়েছেন, সুতরাং গুরুমার কর্তব্য যেটুকু আছে শিষ্যদের সেটা যেন পালন করেন।
আর সকলের উদ্দেশ্যে আমি বলি, অযথা এসে এখানে কেউ ভিড় করবেন না এই মুহূর্তে।
হ্যাঁ বাবা,
আপনারা পরে আসবেন গুরুদেবের কাছে, তখন গুরুদেবের সাথে কথা বলবেন। এই বলে আজকে এখানেই রাখলাম। প্রণাম গুরুদেব।
হ্যাঁ প্রণাম বাবা, প্রণাম প্রণাম প্রণাম।